পৃথিবীবাসীকে শুনিয়ে দাও, আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক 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 একক, আমি আল্লাহ, আমার কোনো শরীক নেই, আমার কোনো দ্বিতীয় নেই, আমি আল্লাহ এক। আমি আল্লাহ যেটা চাই সেটা করি, আমি আল্লাহ বেনিয়াজ, আমি আল্লাহ মহতাজ নই। কোন বান্দা বলবে, কেউ বলবে এখন এই কাজটা করা যাবে না, আর আমি একেবারে বাধ্যতামূলক তার কথা শুনতেই হবে, এমন বিষয় আমি আল্লাহ নই। আমি আল্লাহ ফাআলুল লিমা ইউরিদ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ যেটা চাই, সারা পৃথিবী যদি তাটা আটকাতে চায়, বন্ধ করতে চায়, আমি আল্লাহ যদি মনে করি আমি সেটা করব, আমি আল্লাহ করতে পারি। আমি এমন একজন আল্লাহ, এজন্য আমি মহতাজ নই, কারো মুখাপেক্ষী নই। আমি আল্লাহ যেটা চাই সেটা করি, আমি আল্লাহ বিনিয়াজ। আল্লাহ বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো থেকে হয়নি আর আমার থেকেও কেউ হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ বহু মানুষ বহু চিন্তা ভাবনা করে, ওই চিন্তা ভাবনাকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আমি আল্লাহ কাউকে জন্ম দেইনি, আমি আল্লাহ সৃষ্টি করনেওয়ালা, আমি আল্লাহ বানানেওয়ালা, আমি আল্লাহ কাউকে জন্ম দিইনি আর আমাকে কেউ জন্ম দেয়নি, আমি আল্লাহ এক একক। এটা সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে আমি আল্লাহ, সব ক্ষমতাকে আমি আল্লাহ সব শেষ করে দিই। আমার যেটা ইচ্ছা আমি আল্লাহ সেটা করতে পারি, আমি এমন একটা ক্ষমতাধর আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের মূল মন্ত্র হলো এই যে সৃষ্টি করনেওয়ালা কজন? একজন। যদি এখানে কেউ বলে না অন্যজন, তাহলে সে আর মুসলমান হতে পারল না, ইসলাম ধর্মতে থাকতে পারল না, ইসলামের বাইরে চলে গেল। এজন্য মুসলমান যদি আমাকে হতে হয়, আমাকে একভাবেই বিশ্বাস করতে হবে যে সব কিছু করনেওয়ালা জাত হলো আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।